নবম শ্রেণীর জীবনবিজ্ঞান জৈবনিক প্রক্রিয়া অধ্যায় হচ্ছে থ্রি অধ্যায়, উদ্ভিদ শারীরবিদ্যা শারীরবিদ্যা টপিক হচ্ছে ওয়ান। এখানে হচ্ছে সালোক সংশ্লেষ স্থান ও উপাদান, এই অধ্যায় থেকে প্রশ্ন উত্তর আলোচনা করব, যেটি হচ্ছে দ্বিতীয় সাবমেটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই যে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন উত্তর। এক নম্বর প্রশ্ন হচ্ছে সালোক সংশ্লেষ কি জাতীয় প্রক্রিয়া? এখানে অপচিতি। দুই নম্বর, সালোক সংশ্লেষের সঠিক রাসায়নিক সমীকরণ নির্ণয়কারীদের মধ্যে একজন হলেন এটা হচ্ছে প্রিস্টলি। তিন নম্বর, এটি যে সমীকরণটি রয়েছে এই সমীকরণের মধ্যে এটি হবে সিক্স এইচ টু ও, অর্থাৎ এখানে হবে সিক্স এইচ টু ও অর্থাৎ জল, ছয় অণু জল হবে এখানে। চার নম্বর প্রশ্ন, six C six H twelve O six হলো এখানে গ্লুকোজ, অর্থাৎ গ্লুকোজের সংকেত এটি। পাঁচ নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষের ফলে উৎপন্ন পদার্থ হলো এখানে হবে শর্করা, জল আর হচ্ছে অক্সিজেন। ছয় নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষের শক্তির যে প্রকার রূপান্তর ঘটে তা হলো এখানে আলোক শক্তি থেকে রাসায়নিক শক্তি। সাত নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষে উৎপন্ন খাদ্যের মধ্যে সঞ্চিত শক্তি প্রকৃতি হলো রাসায়নিক শক্তি। আট নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষে এক গ্রাম অণু গ্লুকোজে ড্যাশ শক্তি স্থিতি শক্তিরূপে আবদ্ধ হয়, এখানে যে ছয়শো ছিয়াশি কিলো ক্যালোরি। নয় নম্বর, সালোক সংশ্লেষে উৎপন্ন গ্লুকোজ, কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন এর অনুপাত হলো এখানে হবে one is to two is to one. দশ নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষে সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন অন্যতম উপজাত গ্যাসীয় পদার্থ এখানে হলো ও টু অর্থাৎ অক্সিজেন। এগারো নম্বর প্রশ্ন, উদ্ভিদের সালোক সংশ্লেষকারী প্রধান অঙ্গ হলো এখানে হচ্ছে পাতা।
বারো নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী, এখানে হচ্ছে হাইড্রা, ভুল বলে এখানে এখানে হচ্ছে ক্রাইসেমিবা হবে, ক্রাইসেমিবা। তেরো নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষ ঘটে উদ্ভিদের সমস্ত সবুজ অঙ্গে। চোদ্দ নম্বর প্রশ্ন, আত্মীকরণ মূলের সাহায্যে সালোক সংশ্লেষ করে, এখানে গুলঞ্চ। পনেরো নম্বর প্রশ্ন, ক্লোরোফিল যুক্ত এবং সালোক সংশ্লেষে সক্ষম একটি জীব হল ইউগ্লিনা। ষোলো নম্বর প্রশ্ন, ক্লোরোফিলবিহীন এবং সালোক সংশ্লেষে অক্ষম একটি উদ্ভিদ স্বর্ণলতা। সতেরো নম্বর প্রশ্ন, উদ্ভিদের সালোক সংশ্লেষকারী কোষীয় অঙ্গাণু, এখানে হচ্ছে ক্লোরোপ্লাস্ট। আঠারো নম্বর প্রশ্ন, মেসোফিল কলার উপাদান হলো, এখানে হচ্ছে পেলিসেট প্যারেনকাইমা, আরেকটি হলো স্পঞ্জি প্যারেনকাইমা, অর্থাৎ এখানে হচ্ছে উত্তর হবে সি, অর্থাৎ এখানে এ কার সঠিক, বিও সঠিক, অর্থাৎ এ বি সঠিক হলে তাহলে এখানে সি সঠিক হবে এখানে, অর্থাৎ এ বি উভয় সঠিক। তারপরে হচ্ছে উনিশ নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষের জন্য ব্যবহৃত কাঁচামাল, এখানে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড আর হচ্ছে জল, অর্থাৎ সিও টু আর এইচ টু ও, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড আর হচ্ছে জল। কুড়ি নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষের জন্য উদ্ভিদ পরিবেশ থেকে ড্যাশ গ্রহণ করে, এখানে হচ্ছে সিও টু, সিও টু গ্রহণ করে। একুশ নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষের ফলে উৎপন্ন গ্লুকোজে অক্সিজেনের উৎস হলো, এখানে হচ্ছে সিও টু। বাইশ নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষের কাঁচামাল হিসেবে স্থলজ উদ্ভিদ মূলরোম দিয়ে ড্যাশ শোষণ করে, এখানে জল, আর জলের সঙ্গে হচ্ছে এইচ টু ও। তেইশ নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষে উৎপন্ন উপজাত ও টু এ উৎস, এখানে জল। চব্বিশ নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষে উৎপন্ন শর্করার হাইড্রোজেনের উৎস, এখানে হবে জল।
তারপরে হচ্ছে এখানে পঁচিশ নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষের সালোক সংশ্লেষের শক্তির প্রধান উৎস এখানে সূর্য। ছাব্বিশ নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষ ঘটে দিনের বেলায়। সাতাশ নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের সূর্যালোকের যত অংশ সালোক সংশ্লেষে ব্যবহৃত হয় তা হলো zero point zero four percent. আঠাশ নম্বর প্রশ্ন, কোন বর্ণের আলোয় সালোক সংশ্লেষ বেশি হয়? লাল ও নীল। উনত্রিশ নম্বর প্রশ্ন, সূর্যালোকের যে তরঙ্গ দৈর্ঘ্যের দৈর্ঘ্য সালোক সংশ্লেষ সব থেকে ভালো হয় তা হলো এখানে তিনশো পঞ্চাশ এনএম থেকে সাতশো এনএম। তিরিশ নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষে সব থেকে কোন বর্ণালী বেশি শোষিত হয়? এখানে হচ্ছে হলুদ। তারপর একত্রিশ নম্বর প্রশ্ন, অঙ্গকের শোষণ বর্ণালী মাপা হয় ড্যাশ নামক যন্ত্রের সাহায্যে, এটা হচ্ছে স্পেকট্রো ফটোমিটার। বত্রিশ নম্বর প্রশ্ন, কোন অঙ্গক থাকার জন্য উদ্ভিদের পাতা সবুজ হয়? ক্লোরোফিল। তারপর তেত্রিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি সালোক সংশ্লেষকারী অঙ্গক নয়? এখানে হিমোসায়ানিন। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ক্লোরোফিল গঠনে ব্যবহৃত ধাতব মৌলটির নাম ম্যাগনেসিয়াম, অর্থাৎ যার সঙ্গে দেবে এমজি, ম্যাগনেসিয়াম। ক্লোরোফিলে যে ধাতু থাকে তাহলে ম্যাগনেসিয়াম এখানে উত্তর হবে। ছত্রিশ নম্বর প্রশ্ন, তীব্র আলোক দ্বারা ক্লোরোফিলের ক্ষতি প্রতিরোধ করে এখানে জ্যান্থোফিল, জ্যান্থোফিল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দাও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এই ধরনের ভিডিও মাধ্যমে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই পাশের বেল আইকনটি প্রেস করে দাও। সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।